কেঁপে উঠেছিলেন বিলকিস বানু, এ কি, আমার উপর যারা অত্যাচার করলো, আমার পরিবারকে যারা শেষ করলো এবং তাদের রাজকীয় সম্বর্ধনা দিয়ে বার করা হলো জেল থেকে। কে ছেড়েছে? বিজেপি। ধর্ষণের অভিযোগ কি ছিল? কার বিরুদ্ধে ছিল? বিজেপি পন্থীদের বিরুদ্ধে। কোন অভিযোগ? ধর্ষণ, নির্যাতন, খুন ইত্যাদি। অভিযুক্তের সংখ্যা এগারো। শাস্তি দিয়েছিল কে? আদালত। মুক্তি দিয়েছিল কে? বিজেপির গুজরাট সরকার। আর আজ সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছেন, বিজেপি সরকার ভিত্তিহীন ধাপ্পাবাজির অভিযোগ, মানে ধাপ্পাবাজির তথ্য দিয়ে মিসলিড করার চেষ্টা করেছে গোটা প্রসেসকে, তাদের মুক্তি খারিজ করে দিয়েছে এবং এই এগারো জনকেই অবিলম্বে জেলে আবার ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছে। এর থেকে বোঝা যায় মহিলাদের সম্মান তা বিজেপির কাছে বড় নয়।